Good afternoon friends, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এই সবে খেয়ে দিয়ে এখন এই প্যান্ট সেলাই করতে বসেছি। তো বলো, সহজে আমার লাইভে আসা হয় না, আজকে আমি কোনো নিউজ দিইনি যে আমি আসবো বা কিছু। কেউ আসলে থাকলে তো আমাকে বলো কেউ লাইভে আছো। এখন দেখি কোনো ফ্রেন্ড যদি থাকে কথা বলা যায় কিনা। সব ভিডিওগুলো একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। হ্যাঁ, কারণ তোমাদের ভালোবাসাটা আমার খুব দরকার, তোমাদের সাপোর্টটা খুব দরকার, ঠিক আছে? কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না পেলে আমি কী করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাই বলো? কেউ আছো একটু জয়েন্ট হও। Good afternoon friends, কেউ আছো একটু জয়েন্ট হও প্লিজ, তোমাদের সাপোর্টটা একটু দরকার, তোমাদের ভালোবাসাটা একটু দরকার। আমি যা পারি যেমন পারি তাই ভিডিও বানাই, ঠিক আছে? চলো টাটা, হয়তো আমার লাইভটা পরে তোমরা হয়তো চেক করবে, চেক করলে একটু দেখো, একটু এই বোনটার পাশে থেকো, তোমরা সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, ঠিক আছে? তোমাদের ভালোবাসাটা আমার খুব দরকার।